আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুমিকম্পের সময় যে দোয়া বেশি বেশি পড়তে বলেছেন, দোয়াটি হলো, আসুন জেনে নিই। গত কয়েকদিন পর পর ভুমিকম্পের ঘটনায় মানুষ আতঙ্কিত হয়ে পড়ছেন। ঢাকা শহরে সেই আতঙ্কটা অনেক বেশি। ভুমিকম্পের থেকে রক্ষা পেতে একটি দোয়া পড়তে পারেন বেশি করে। এছাড়া মৌলিক ফরজ ইবাদত ঠিক রাখতে হবে। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামি'i ওয়া হুয়া সামিউল আলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া তিনবার পড়বে সে ভূমি ও আকাশের দুর্যোগ থেকে হেফাজত থাকবে। আরেকটা আছে মোটামুটি সোজা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রাতে ঘুমানোর আগে একবার আয়াতুল কুরসি পড়ে নিতে পারেন। এই আয়াতের ফজিলত আল্লাহর কাছে সবচেয়ে বেশি। যে এই আয়াত পড়ে ঘুমোতে যায়, ঘুমন্ত অবস্থায় আল্লাহ তাকে, তার পরিবারকে ও তার প্রতিবেশীকে সকল বিপদ থেকে রক্ষা করেন। আল্লাহ আপনাদেরকে সকল বিপদ থেকে রক্ষা করুন। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।